মা কাজ করবে আর আমিও রেডি হয়ে পড়েছি, জাস্ট টিফিনটা গোছাবো আর বেরোবো।
হ্যাঁ, এইরকমটাই বৃষ্টি হয়ে চলছে বিগত কয়েকদিন ধরে। একদম আর ভালো লাগছে না, চারিদিকে বৃষ্টি, গাছগুলো হয়তো জল পাচ্ছে, কিন্তু তারও একটা লিমিট আছে, কোনো জিনিসই অতিরিক্ত ভালো না। যাই হোক, গুড মর্নিং, আমি রিঙ্কু। আমার এই ছোট্ট চ্যানেলের সমস্ত বন্ধুদেরকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে বৃহস্পতিবার। তোমরা ভাবছো আজকে ভিডিও করে আজকেই ছাড়বো? হ্যাঁ, আসলে আমি আগের দিন না আর সেরকম ভিডিও করতে পারিনি, আজকেই করলাম এবং ইচ্ছে আছে আজকেই ছাড়বো। গতকাল রাতে রান্নাঘর পুরোটাই পরিষ্কার করে রেখেছি, হাঁড়িতে জলও ধরে রেখেছি, আর ওদিকে চালও ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই যে ভাত বসাতে চলে এলাম। আর তারপর যে বাসনগুলো আগের দিন রাতে মেজে রেখেছিলাম সেগুলোকে গিয়ে তুলে নিচ্ছি। আসলে কি বলতো, কাউন্টার টপটা যদি ফাঁকা থাকে দেখবে কাজ করতে সুবিধা হয়, এবং যখনের কাজ তখনই যদি করা হয় সেটাই ভালো। আর তারপর টিফিন টিফিন বানাতে হবে, ওই হাজবেন্ডের অফিস আছে। এই যে দেখো আমার রান্নাঘরে কি পরিস্থিতি, তা সত্ত্বেও কিন্তু আমার এখন গোছানোর দিকে চিন্তা করলে হবে না। আমি একটু তাড়াহুড়ো করেই রান্না করছি, মানে একটা নামাচ্ছি একটা বসাচ্ছি। এদিকে সুজি করলাম, আবার ওদিকে ভাতটা যেই হাফ হয়ে গেছে ওটাকে নামিয়ে রেখে ওদিকে আবার রুটি করব। আর এদিকে আমার সুজিও মোটামুটি হয়ে গেছে, সেই দিকটা নামিয়ে আবার চা বসিয়ে দিলাম। এইভাবে করেই কিন্তু আমি সমস্তটা ভাবে ম্যানেজ করার চেষ্টা করি। হাজবেন্ডকে দিলাম রুটি আর সুজি, আর ছেলের জন্য আজকে একটা স্পেশাল টিফিন করব। তো তোমরা যদিও থাম্বনেলে দেখতে পেয়ে গেছো, তবুও বলবো ভিডিওটা পুরোটা দেখো, একদম স্কিপ করে যেও না। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিয়ে যেও। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকো, চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করতে পারো। আর অলরেডি যদি তুমি এই কাজটা করে রেখেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ওই দেখো ওদিকে রুটি করে এসে আবারও হাতের হাঁড়িটাকে আরেকবার চাপিয়ে দিলাম, আর ওদিকে প্রেশার কুকারে মসুর ডাল দিয়ে দিলাম, সেটাকে সেদ্ধ করে নিচ্ছি।
ওদিকে হাজবেন্ডের ট্রেনের সময় হয়ে যাচ্ছে, তাই সেই কারণে আগে ওর টিফিনটাকে গুছিয়ে দিচ্ছি। তো ওকে রুটি দেবো, শাশুড়ি মাও রুটি খাবেন, তো সেই কারণে একটু বেশি করে রুটি করা। আর চলো রুটি সুজি আগে প্যাক করে দিয়ে তারপরে ছেলেকে আবার অফ ক্যামেরায় টিফিন করে দেব। ওকে আজকে টিফিন করে দিচ্ছি আহ আলুর পরোটা। আলুর পরোটা আজকে পেঁয়াজ দিয়ে করব। প্রথমে কড়াইতে একটু জিরে ফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলেই এতে দিয়ে দেব জিরের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর নুন মিষ্টি, এই মোটামুটি দেবো। তো তোমরা চাইলে এখানে আদা রসুন বাটাও দিতে পারো, কিন্তু আমি যেহেতু বেশি রিচ করব না সেই কারণে আমি এটা স্কিপ করে গেলাম। আর তারপর আলুটাকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে এটাকে ভালো করে আগে ম্যাশ করে নিয়েছি কিন্তু। আর জানো তো আজকে যখন এটা করেছি আলাদা করে কিন্তু সিটি দেইনি, আমি এগুলো ভাতের সাথে সেদ্ধ করে নিয়েছি। চলো এরপর এটাকে একটু ঠান্ডা হতে দিই, তারপরে দিকে আবার একটু ডিম সেদ্ধ করে নিচ্ছি, আর ওদিকে আবার চাও বসিয়ে দিয়েছি। আমরা একটু চা খেয়ে নিই, তবে এনার্জি পাবো। এখন বাজে প্রায় সাতটা দশ, হাজবেন্ড ইতিমধ্যে বেরিয়ে গেছে। তারপর নিজেরা একটু চা খেলাম, আমি আর দেওয়ার একটু দুধ চাই খাচ্ছি, আর শাশুড়ি মাকে রচা দিলাম। ব্যাস, এরপর অফ ক্যামেরায় ছেলে টিফিন থেকে শুরু করে সমস্ত গুছিয়ে খাইয়ে এই যে ওকে রওনা করে দিলাম। এরপর আমার একটু নিশ্চিন্ত। আর দেখেছো বৃষ্টি হয়ে কি অবস্থা।
মোটামুটি সব বেরোলো। এবার দেখো খাটের কি অবস্থা, এই পড়ে গেছে, বিছানা গোছাতে হবে। সংসারে এখনো রান্না মেন রান্নাই শুরু করিনি, সেটাও করব। জানি না কখন হবে শেষ, এখন বাজে প্রায় আটটা পাঁচ। চলো এখন চটজলদি কাজ করতে হবে।
সকালবেলা খুব তাড়াহুড়োর মধ্যে ভিডিও করতে পারিনি যখন ছেলে টিফিনটা করছিলাম, তো ভাবলাম এখন আমাদের জন্য করব, অর্থাৎ আমিও নেব দেওরও নেবে। তো সেই আলুর পরোটাটা কিভাবে করছি সেইভাবেই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এই যে প্রথমে প্রত্যেকটাকে একটু বাটির মতন গোল করে নিয়েছি, তারপর এটাকে বেশ ভালো করে মুড়ে দিতে হবে যাতে একদম পুরটা না বেরোয়। আর এটা যখন এবার তুমি গোল করে বেশ বলের মতন করবে তখন যেন সেটা বেশ টাইট থাকে। আর তারপর এটাকে তুমি ময়দা দিয়েও বেলতে পারো, আবার ওদিকে তেল দিয়েও বেলতে পারো। আমি ময়দা দিয়ে বেললাম, তবে যে মুখটা জয়েন করা আছে সেটা কিন্তু নিচের দিকে দেবো, যেন ওপরের দিকটা থাকলে ফেটে যেতে পারে, তলায় থাকলে সেটার উপর প্রেশারটা কম পড়বে। এই দেখো এইভাবে করেই আমি সব কটা করলাম। তোমাদেরকে একটু দেখানোর জন্য আমি ডিটেলসে ভিডিওটা করেছি। জানি না তোমাদের কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর তোমরাও কিভাবে আলুর পরোটা বানাও সেটা একটু আমাদের বলো। এরকম করে পরোটা হলে আমার কিন্তু এর সাথে কোনো তরকারিও প্রয়োজন হয় না, শুধুমাত্র একটু টমেটো সস হলেই হয়ে যায়। যদিও তোমরা চাইলে আলুর তরকারিও করতে পারো।
আর এটার মধ্যে তোমরা চাইলে ঘি দিয়েও ভাজতে পারো, বাটার দিয়েও ভাজতে পারো, বা তেল দিয়ে ভাজতে পারো। আমি কিন্তু তেল দিয়ে ভাজলাম। ব্যাস, আমার সবকটা পরোটা মোটামুটি রেডি। এবার দেওরকে একটু গুছিয়ে দেবো। ওদিকে দেওর কিন্তু খেতে বসে গেছে, ওর খাবার খাওয়া হলেই ও বেরিয়ে পড়বে। আর জানো তো, এখনো অবধি কিন্তু আমার রান্না সেরকমভাবে শুরুই করিনি। আজ ডিমের ঝোল করব, কিন্তু একদমই সময় নেই, তাই সেই কারণে ভিডিওটা একটু শর্ট করলাম। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ তোমরা, এটা কিন্তু আমি স্নান করে এসে তারপরে ভিডিওটা করছি। এই যে এখানে ডাল করেছি, একটু নিরামিষই চচ্চড়ি করেছি, ওদিকে ডাল সেদ্ধ রয়েছে ছেলের জন্য, আর শাশুড়ি মা রুটির সাথে সুজি দিয়ে খাবে। আর এছাড়াও ওই যে ডিম সেদ্ধ করেছিলাম, ডিমের দিয়ে ঝোল করেছি বা রসা, আলু পেঁয়াজ দিয়ে শুধুমাত্র রসা। আর শাশুড়ি মা এই যে রেডি হয়ে আছেন, এনার ওপরে এবার সংসারের দায়িত্ব দিয়ে তারপরে যাব।
এর মধ্যেও এত কাচাকুচি করেছি, কিছু করার ছিল না।
আর জানো তো জামা কাপড় কাচতে কি কষ্ট হচ্ছে, তবু আজ কেচে দিলাম।
আর ওদিকে চলো, এই যে আমার গোপু সোনা দেখো বসে আছে।
চলো ওদিকে আমার গোপুসোনাকে একটু তোমাদের দেখাই। এই সকালে কিন্তু আমার হাজবেন্ড গোপুসোনাকে বসিয়ে গেছে, তাকে বাল্য সেবা দিয়ে গেছে, আর পরে দেওর এসে গোপুসোনার ড্রেস চেঞ্জ করেছে।
চলো, আর এদিকে বৃহস্পতিবারে ফুল বেলপাতাও চলে এসেছে, মা পুজো করবে, মা কাজ করবে, আর আমিও রেডি হয়ে পড়েছি।
ওদিকে বৃহস্পতিবারে ফুল বেলপাতাও চলে এসেছে।
জাস্ট টিফিনটা গোছাবো আর বেরোবো, তারা আছে।
এখন প্রায় বাজে নটা কুড়ি পঁচিশের মতন।
চলো।
তাড়াহুড়ো করে নিজের জন্য খাবার দাবার সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। আর তোমরা অনেকেই জানো আমি কিন্তু সকালবেলা শুধুমাত্র চা আর বিস্কুট খেয়েই অফিসের জন্য বেরিয়ে যাই। আর দুপুরের ভাত এবং বিকালে রুটি বা মুড়ি সবটাই কিন্তু আমি ক্যারি করি। এইভাবে করেই কিন্তু আমি আমার লাইফের সমস্তটাই ব্যালেন্স করে চলছি। কি ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে কমেন্ট করে কিন্তু জানিও। চলো এবার বেরিয়ে পড়বো, আর দেরি করলে হবে না। শাশুড়ি মাকে সমস্তটা বুঝিয়ে দিয়ে বেরিয়ে পড়ছি। আসলে নীল কখন আসবে এটা আমার শাশুড়ি মায়ের বড় চিন্তা। বৃষ্টির মধ্যে এবার গুটি গুটি পায়ে অফিসের দিকে পৌঁছে গেলাম। এই দেখো এখনো কিন্তু বৃষ্টি হয়েই চলেছে।
মর্নিং। বৃষ্টি ভেজা সকালে সমস্ত আমার বন্ধুকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আশা করছি তোমরা যে যেখানে থেকে আমার আজকের ভিডিও দেখছো বেশ ভালো আছো। আজকে প্রায় তিন চার দিন ধরে টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, আর ভালো লাগছে না। যাই হোক, কি করব, প্রকৃতি থেকে আমরা পরিবর্তন করতে পারবো না। যাই হোক, তবে শুনেছি এটা নাকি আমাদের এই যে কিছু কিছু কৃত্রিম জিনিস আমরা ব্যবহার করছি, প্লাস্টিক, এগুলো থেকেই নাকি আমাদের এই জলবায়ুটা পরিবর্তন হয়েছে। তো যাই হোক, সেদিকে আমাদের সবাইকেই খেয়াল রাখতে হবে, প্লাস্টিকটা একটু কম ব্যবহার করতে হবে যতটা সম্ভব, তাহলে যদি একটু সব কিছু ঠিকঠাক, ভারসাম্যটা ঠিক থাকে। তো চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা, কেমন লাগে কমেন্ট করে জানিও। চলো টাটা।
দেখছো বন্ধুরা, এরকম কিন্তু শুধু আমাদের এখানে নয়, সমস্ত কলকাতা শহর বলো এবং আশেপাশে এরকম জলমগ্ন হয়ে গেছে। আর জানো তো শস্য বা ফসলের কি যে ক্ষতি হয়ে গেছে বলার মতো না। যাই হোক, এরপরে তোমাদের সাথে দেখা হচ্ছে সেই সন্ধ্যের পর। শাশুড়ি মা ঠাকুরকে সেবা দিচ্ছে, আর তারপরে সেই সময় আমি ঢুকেছি আর ভাবলাম চলো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। আজ তো বৃহস্পতিবার ছিল, সব ঠাকুরদের সাজিয়েছে। আজ যেন বাজারে ফুলের দাম প্রচুর ছিল, প্রায় অনেক টাকার ফুল এনেছে। যাই হোক, ঠাকুরই আবার সেটা ফেরত দেবে এই আশাই রাখি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা নতুন ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আর এই দেখো আমার শাশুড়ি মা সন্ধ্যায় আরতি করছে, সেটা দেখতে দেখতেই শেষ করলাম। Thank you.
Hare Ram Hare Ram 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 Hare Hari বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।